সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ রয়েছেন। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তো আপনারা যারা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের তো উন্নত মানের তো থাই পাঙ্কাশ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম কিন্তু বড় সাইজের পোনা, উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু অবশ্যই বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে অবশ্যই পার পিস হিসাবে অর্ডার করতে পারেন। তো বেশ, আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই এই নাম্বারে অর্ডার করতে পারেন এবং কি আপনারা চাইলেও আমাদের ঠিকানায় অনুযায়ী এই পোনাগুলি অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো বেশ, এটা কিন্তু নতুন বছর উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা কিন্তু নিশ্চিন্তায় কালচার জন্য কিন্তু অবশ্যই চাষ করতে পারেন। তো আপনারা চাইলেও কিন্তু মিস্টেকভাবে সাদা মাছের পোনাও এটার সাথে অবশ্যই চাষ করতে পারেন। তাহলে অবশ্যই বেশ, এই নাম্বারে সংগ্রহ করে অবশ্যই এই সাইজের পোনাগুলি এই নাম্বার অবশ্যই অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।